আসানসোলের অন্যতম ব্যস্ত রাস্তা গড়াই রোড। এই রাস্তা শহরের লাইফলাইন বললেও ভুল হবে না। এসবি গড়াই রোডের ওপরে রয়েছে আসানসোল জেলা হাসপাতাল। এছাড়াও একাধিক স্কুল কলেজ রয়েছে এই রাস্তার ওপর। একাধিক গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর যাওয়ার জন্য এসবি গড়াই রোড ব্যবহার করতে হয় শহরবাসীকে। কিন্তু সেই রাস্তার বেহাল দশা, রাস্তা খানাখন্দে ভর্তি, আর বর্ষা আসতেই জল জমে বিপদ বাড়ছে। অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের কাজের কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে। রাস্তা কেটে দেওয়া হচ্ছে, যার ফলে ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের।
এই গড়াই রোডে এখন মাছ চাষ আর সবজি চাষ, এ এছাড়া আর কোনো উপায় নেই আমাদের। এ তো রাস্তা নয়, এ তো পুকুর হয়ে গেছে। আর ডেলি নিত্য প্রয়োজনের জিনিসের অসুবিধা হচ্ছে। হাসপাতাল আছে, স্কুল আছে, কলেজ আছে, এটা কোনো দেখবার কেউ নেই। এত জানিয়ে জানিয়েও আমাদের ঠিকাদাররা রাত্রে রাত্রেবেলায় কাজ করে চলে যাচ্ছে, আর সাধারণ মানুষের খালি হয়রানি আর হয়রানি বেড়েছে। বয়স্ক লোকরা পড়ে যাচ্ছে, ছেলেপেলেরা স্কুল থেকে পড়ে যাচ্ছে। ডেলি জানিয়েও আমাদের কোনো হচ্ছে না। দুদিকে দুটো রাস্তা কেটে কেটে গেল, আর এটা ব্যস্ততম রাস্তা, এর কোনো বিধান হচ্ছে না।
এই নিয়ে শাসক দলের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে সরব হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
এমন অবস্থা যে ওখান থেকে একটা গাড়ি, একটা স্কুটি যাবে বা একখানা টোটো যাবে, ওখান থেকে অ্যাম্বুলেন্স যাওয়ার জায়গা নেই। তাহলে মানুষ এই যে একটা অসহায় অবস্থার মধ্যে পড়ে রয়েছে, এর দায় কি প্রশাসনের নেই? আজকে কর্পোরেশনের দায় নেই? একদিকে মমতা ব্যানার্জি চিল্লাচ্ছে উচ্ছেদ, উচ্ছেদ করার জন্য, তাহলে এই উচ্ছেদটা তার মানে কি উনি কি এর পাশাপাশি কি করতে চাইছেন যে না, কর্পোরেশন কোনো ব্যবস্থা নেবে না, জলের জন্য দায়বদ্ধতা তাদের নেই, রাস্তা ঠিক করার জন্য দায়বদ্ধতা তাদের নেই, ডেঙ্গুর জন্য তাদের কোনো দায়বদ্ধতা নেই, তাদের উচ্ছেদের জন্য দায়বদ্ধতা।
যদিও এই বিষয়ে আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় জানিয়েছেন, বিদ্যুৎ দপ্তরকে এই বিষয়ে ইতিমধ্যে জানানো হয়েছে, কাজও চলছে।
কথা শুধু হয়নি, আমরা অলরেডি তিন থেকে চারখানা যেখানে যেখানে করেছে করেছিল ওরা, সেই জায়গাতে আমরা ওদেরকে আমাদের যে রোডের এস্টিমেট আছে সেটা আমরা পাঠিয়েছিলাম। ওটাতে মনে হয় দু কোটি প্রায় তিন কোটি টাকার মতো ওনারা পেমেন্ট করেছেন আমাদেরকে, হ্যাঁ, দু কোটি ছিয়াশি পেমেন্ট করেছেন আমাদেরকে। আমাদের ওনা ওনাদেরকে প্রায় সাত থেকে আট কোটি টাকার মতো দেওয়া আছে। এখনও পর্যন্ত পেমেন্ট করেননি। যে যে জায়গায় পেমেন্ট করেছেন সে জায়গায় আমরা কাজগুলো করে দিয়েছি এবং আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্টকে অনুরোধ করেছি বারবার যে আপনারা যেখানে কাটবেন সেখানকার এস্টিমেটটা আমরা করে রেখেছি, আপনারা সেই টাকাটা দিয়ে কাটুন। কিন্তু ওনারা যা হোক কাজ করে ফেলেছেন এবং ওনাদেরকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া যায় সে রাস্তাটা, ওটা মানে আমাদের সবচেয়ে ব্যস্ততম রাস্তা গোড়াই রোড, জেলা হাসপাতাল আছে, তো সেটাকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব করা যায় আমরা দেখছি।
এবং জেলা হাসপাতাল আছে।
তবে যেহেতু এসবি গড়াই রোড শহরের অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা, ফলে সেই রাস্তার এমন বেহাল দশা রীতিমতো চিন্তায় ফেলেছে শহরবাসীকে। সকলেই চাইছেন দ্রুত এই রাস্তার মেরামত করা হোক। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.